Badhan doctor Mohammad Shahidullah হল ইউনিটের উপদেষ্টা শাকিল মিয়া ভাইকে, যিনি রক্তের গ্রুপ এ পজিটিভ, রক্ত দিয়েছেন এ পর্যন্ত 17 বার।
কতক্ষণ হয়েছে শুরু হয়েছে?
পরবর্তী আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আসাদুল্লাহ প্রধান ভাইকে, রক্তের গ্রুপ এ পজিটিভ, রক্ত দিয়েছেন এ পর্যন্ত 16 বার।
অনেক
পরবর্তী আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ এহসানুল ইসলাম ভাইকে, রক্তের গ্রুপ এ পজিটিভ এবং রক্ত দিয়েছেন এ পর্যন্ত 15 বার। এবং পরবর্তী আসার জন্য অনুরোধ করছি সাকিব হোসেন ভাইকে, রক্তের গ্রুপ ও পজিটিভ, রক্ত দিয়েছেন 14 বার। এবং পরবর্তীতে থাকবেন সাকিবুল আলম ভাই, রক্তের গ্রুপ এ পজিটিভ, রক্ত দিয়েছেন এ পর্যন্ত 13 বার। এবং এরপর উপস্থিত থাকবেন মোহাম্মদ ওমর ফারুক ভাই, রক্তের গ্রুপ এ পজিটিভ, রক্ত দিয়েছেন 10 বার। মোহাম্মদ ওমর ফারুক ভাই রক্তের গ্রুপ ও পজিটিভ, রক্ত দিয়েছেন 10 বার। এরপর উপস্থিত থাকবেন মাইনুল ইসলাম সাগর ভাই, রক্তের গ্রুপ এ নেগেটিভ, রক্ত দিয়েছেন এ পর্যন্ত 8 বার। এবং এরপর উপস্থিত থাকবেন শাকিল ভুইয়া ভাই, রক্ত দিয়েছেন, রক্তের গ্রুপ বি পজিটিভ, রক্ত দিয়েছেন এ পর্যন্ত 8 বার। এবং পরবর্তী উপস্থিত থাকবেন।